আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো 1 কাপ আটা দিয়ে khurma তৈরির রেসিপি। অনেকে এটাকে morali অথবা goja বলে থাকেন। এটা অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে। সব রকম টিপস সহ আমি এই রেসিপিটি শেয়ার করব। দেখুন এই gojaটা কত সুন্দর মুচমুচে। চলুন তবে দেখে নিই রেসিপিটি। শুরুতেই আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। এটা প্যাকেটজাত আটা, আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ 1/3 চা চামচ, আপনারা স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। চিনি দিয়ে দিচ্ছি 1 চা চামচ এবং সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো। এখানে চিনি যোগ করার ফলে এই khurmaটা তৈরি করার দীর্ঘদিন ধরেও অনেক বেশি মুচমুচে থাকবে। আপনারা চেষ্টা করবেন চিনিটা যোগ করার জন্য। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি এবং পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আমি এখানে উষ্ণ গরম পানি দিচ্ছি। উষ্ণ গরম পানি দিলে এই ডোটা অনেক বেশি সময় ধরে রেস্টে রাখার প্রয়োজন নেই। আমি অল্প অল্প করে পানি দিচ্ছি, এতে করে ডোটা অনেক বেশি নরম হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। আমি নর্মাল রুটির মতো একটি ডো তৈরি করে নিচ্ছি। লক্ষ্য করুন আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর এটা আমি একটি রুটি বেলা পিঁড়ি বেলুনে নিয়ে নিয়েছি এবং আরও কিছুক্ষণ মথে নিয়েছি এবং এই রকম পরোটার মতো পুরো করে একটা বড় রুটি কেটে নিয়েছি। রুটি তৈরি করা হয়ে গেলে আমি এখান থেকে মুরালিগুলো কেটে নেব। আমি একটি চাকুর সাহায্যে চিকন চিকন লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। একটু চিকন করে কাটলে এটা অনেক বেশি মুচমুচে হয় এবং খেতেও অনেক বেশি ভালো লাগে। এখন আমি এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি। সবগুলো morali আমি একটা একটা করে আলাদা করে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কতটা চিকন হয়েছে। আপনারা চাইলে এই সাইজটা আরও লম্বা এবং আরও মোটা করেও তৈরি করতে পারেন। এখন আমি এই মোরালিগুলো ভেজে নেব। এই জন্য চুলায় তেল দিয়ে মাঝারি আঁচে গরম করে নিয়েছি এবং একে একে মোরালিগুলো দিয়ে দিচ্ছি। আমি দুইটা ব্যাচে সবগুলো ভেজে নেব। চুলার আঁচটা থাকবে মাঝারি আঁচে, খুব বেশি আঁচ দিয়ে এটা ভাজা যাবে না, তাহলে খুব দ্রুত কালার চলে আসবে কিন্তু ভেতর থেকে মুচমুচে হবে না। মাঝারি আঁচে আমি এটা আস্তে আস্তে ভেজে নেব হালকা একটা কালার করে। আপনারা যারা আটার তৈরি রেসিপি morali এরকম বানাতে চান খুব সহজে, তারা আমার রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করতে পারেন। এখনও এই মুরালিগুলো সাদা কালার আছে, অর্থাৎ খুব বেশি মুচমুচে হয়নি। আমি আরও কিছুটা কালার করে ভেজে নেব। লক্ষ্য করুন ধীরে ধীরে মুরালিতে কালার আসা শুরু হয়েছে। আমি যখন এরকম হালকা কালার এসেছে তখন একটি তেল ঝরানো চামচ দিয়ে মুরালিগুলো তুলে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো morali ভেজে নেব। এখন চুলায় আমি শিরা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি এবং হাফ কাপ পরিমাণ পানি। যতটুকু চিনি নিতে হবে তার অর্ধেক পানি নিতে হবে, কারণ এই শিরাটা কিছুটা ঘনভাবে তৈরি করতে হবে। এখন চামচ দিয়ে নেড়েচেড়ে দিচ্ছি এবং অপেক্ষা করছি ফুটে ওঠা পর্যন্ত। এর মাঝে মুরালিগুলো ঠান্ডা হতে থাক। মুরালিটা ঠান্ডা হলে চিনির শিরাতে দিতে হয়। আমি চিনির শিরাটা অনেক বেশি ঘন করে নিয়েছি। নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস হচ্ছে, শিরাটা পারফেক্ট হয়েছে কিনা সেটা বোঝার জন্য 2 ফোঁটা শিরা ঠান্ডা পানির ভিতর দিলে যদি দেখেন জমাট বেঁধে যাচ্ছে, তাহলে বুঝতে হবে শিরাটা একদম পারফেক্ট রেডি হয়েছে। যখন আমি এই রকম ঘন শিরা তৈরি হয়ে গিয়েছে তখন এর ভিতরে সেই তৈরি করে রাখা মুরালিগুলো দিয়ে দিয়েছি। এই পর্যায়ে মুরালিটা ঠান্ডায় আছে।
চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে আমি অনবরত নাড়াচাড়া করছি। লক্ষ্য করুন, ধীরে ধীরে শিরাটা কিন্তু জমে একদম চিনিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে এবং মুরালির গায়ে খুব ভালো মতো চিনিটা দানা দানা হয়ে বসে যাচ্ছে। এরকম করে নাড়তে নাড়তে যখন একদম চিনিটা শুকিয়ে আসবে তখন চুলাটা নিভিয়ে দিয়ে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিলে মোরালিটা একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে এবং কতটা মুচমুচে হয়েছে আমি একটা ভেঙেও দেখিয়েছি।